আচ্ছা বল, এখানটা বল, এদিকে তাকিয়ে বল কি হয়েছে বল।
আগে বলে দে ক্যামেরায়, দিলে বলে। হ্যাঁ,
মা মেরেছে? কেন মেরেছে?
আমি ডিমের ভাত খাবো।
এদিকে তাকিয়ে বলো কি খাবে। তুই রেগে বসে আছিস কেন বল?
ভিডিও বানাচ্ছি বলে দে,
তুই রেগে বসে আছিস কেন বল? রেগে বসে আছিস কেন বল?
না বলবো না,
আচ্ছা বলে দে কি হয়েছে বল, এত রাগ কেন বল?
না বলবো না,
মোবাইলে বলে দিলে তাহলে হয়ে যাবে, বল।
না বলবো না,
বলে দে, এত রেগে আছিস কেন বলে দে,
বলবো না আমি,
বলে দে, দিলে হবে, যেটা তুই যেটা বলবি সেইটা হবে, বল।
না বলবো না,
কি হয়েছে, কাঁদছিস কেন?
বলবো না, দাও তো থেকে
এখানে থাকবে তুমি?
হ্যাঁ, মার কাছে, মার কাছে।
কার কাছে থাকবে? কার কাছে? মার কাছে? তোমার মাও তো চলে যাবে, তোমার মাও তো চলে যাবে।
হুম, না মজা নেই,
তোমার মার সঙ্গে ঝগড়া করছো যে,
যাও এখান থেকে।
ডিমের
তুই মার সঙ্গে ঝগড়া করেছো যে মার সঙ্গে থাকবে না যে তুমি?
তো ডিমের পোচ বানিয়ে দেয়নি তো পালিয়ে যাবে বলেছে।
হুম,
তো ডিমের পোচ বানিয়ে দেয়নি বলে তো চলে যাবে বলেছে, খাবি না তো।
না আমি ডিমের পোচ খাবো।
তুমি কাঁদছো কেন?
না বলবো না,
আচ্ছা বলো একটু।
না বলবো
আচ্ছা রাগ করো না, বলো আমার দিকে বলো।
না, বলবো না, না বলবো না,
আচ্ছা আমাকে বলো, ও একটু বলে দাও।
বিরিয়ানি
বলবো না,
আচ্ছা একটু বলে দাও, এদিকে তাকিয়ে একটু বলে দাও।
বিরিয়ানি খাবে বলছে তো কেন করে?
বলো রাগ করেছো কেন একটু বলে দাও, একবার বলে দাও কি হয়েছে, একটু বলে দাও।
বলবো না, না বলবো না, না বলবো না,
আর ক্যামেরা ক্যামেরাতে মুখ দেখিয়ে দে, মুখ দেখিয়ে দে, খালি দেখিয়ে দে এমনি, নাহলে যে পোচ লোক বিল্ডিংয়ে দিয়ে দিবে কিন্তু।
তুমি রেগেছো কেন? তোমার দাদুকে বলো, তোমার দাদু দিলে কালকে শুনবে, দিলে তোমার মাকে বকবে, বলো, বলে দাও, তোমার দাদু দিলে শুনতে পাবে।
না
আর দাদু ফোন করেছে দেখ, দাদু ফোন করেছে দেখ, বলে দে।
কি হয়েছে বলো, বলে দাও কি হয়েছে, রাগ করে বসে আছো কেন বলে দাও, বলে দাও।
দিচ্ছে তো ঠিক আছে। আর কবাট বন্ধ করতে
বা বলেই দিয়েছে, বলে দিয়েছে তো এবার তোকে বলছি বল কেন রাগ করেছিস বল, দিলে হবে, বল
হ্যাঁ,
বল। আচ্ছা বল, এখানটা বল, এদিকে তাকিয়ে বল কি হয়েছে বল।
আগে বলে দে ক্যামেরায়, দিলে বলে।
মা মেরেছে, মা মেরেছে।
হ্যাঁ,
মা মেরেছে?
হ্যাঁ,
কেন মেরেছে?
কি জন্য,
আমি ডিমের ভাত খাবো, আমি ডিমের ভাত খাবো।
এদিকে তাকিয়ে বলো কি খাবে? ডিমের পোচ খাবে? এই জন্য তুমি কান্না করছো? তো ডিমের পোচ খাবে তো কান্না করছো কেন?
কি জন্য খাচ্ছিস?
ডিমের পোচ খাবে তো কান্না করছো কেন?
মা আমাকে দিবে না বললে।
মা তোমাকে দেবে না বলেছে, ডিমের পোচ করে দেবে না মা,
না না বল বলছে না।
ওই জন্য তুমি কান্না করছো তাই তো?
হ্যাঁ
ডিমের পোচ করে দিলে তোমার কান্না বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
ভাত খাবে তো? ডিমের পোচের সঙ্গে ভাত খাবে তো?
হ্যাঁ,
হুম, না খালি ডিমের পোচ খাবে?
না আমি এখন ভাত দিয়ে খাবো দিবে।
ভাত দিয়ে ডিমের পোচ খাবে, দিলে ঠিক হয়ে যাবে তো? আচ্ছা ডিমের পোচ হবে, তুমি চোখের থেকে জল মুছে ফেলো,
না, আমি মুছবো না।
চোখ থেকে পোচ বানিয়ে দেবে মা, বানিয়ে দেবে পোচ।
বুঝতে পেরেছি।
মুছে ফেলো, জলটা মুছে ফেলো ভালো করে, দু হাত দিয়ে চোখের জলটা মুছে ফেলো।
মা বানিয়ে দিবে।
না বানিয়ে দেবে, আমি বলবো বানিয়ে দিতে, আমি বলবো বানিয়ে দিতে। চোখের জল মুছো, দিলে বানিয়ে দেবে।
না
আমি বলবো বানিয়ে দিতে বলবো। চোখের জল মুছে ফেলো ভালো করে। এবার একটা স্মাইল করে দাও, হেসে দাও একটু, হেসে দাও একটু।
না,
তুই আমাকে মারলি কেন বল?
ডিমের পোস্ত পাবে না।
তুই আমাকে মারলি কেন বল?
তুমি আমার ছবি তুলছো না, চলো।
কি? এদিকে আসো, এদিকে আসো, এদিকে বসো। হুম, ওইদিকে বসো, ওইদিকে বসো, ওইদিকে বসো,
ছাড়ো না। আমার পিজা বানিয়ে তুমি বসবে নি।
এদিকে বসো, তাকাও।
আমার পিজা দেন।
আচ্ছা তুমি এদিকে তাকাও, আর তাকাও একটু,
না, টাকা না। আমি ভাত খাবো, ভাত।
তাকালে পোচ আসবে। তাকাও, তাকাও, তাকাও।
কইলি যে তোমার জন্য, আমি তার জন্য ভাবছি কইলি।
এটা কে খাবে?
এটা আমার জন্য।
এটা কে খাবে? ডিমের পোচটা কে খাবে?
আমি খাবো, আমি খাবো।
কে খাবে? না, তোমার জন্য নয় এটা।
আমি তো তোর জন্য ভাবছি।
তুমি কথা শোনো, এদিকে আবার ওইদিকে তাকাও, ওই দিকটা তাকাও।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা তুমি
কথা শুনবে তো? একটু হেসে দাও ভালো করে,
তুমি দাও তো।
ভালো করে হেসে দাও। Thank you বলে দাও।
Thank you.
Like subscribe করতে বলে দে।
Like subscribe করে দাও।
কি করে দেবে?
লাইক সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব করে দাও।
ভালো করে।